হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোনো টিউটোরিয়াল নিয়ে নয়, কোনো কিছু নিয়ে নয়, আজকে আমি দেখাবো মানুষ কীভাবে ফ্রড করে, একটা মানুষ কীভাবে ফ্রড করতে পারে, কী কী নিয়ে ফ্রড করতে পারে, তার প্রমাণসহ আজকে দেখাতে চলেছি। আমি ইউটিউবে সাধারণত ভিডিও বানিয়ে সাধারণত ইউটিউবেই ছাড়ি, ফেসবুকে পোস্ট করি না। তো ইউটিউবে থেকে আমি একটা মোবাইল রিচার্জ অ্যাপ্লিকেশানটের প্রায় 3 থেকে 4টা আমার ভিডিও বানা আছে ট্রাস্ট মানি মোবাইল রিচার্জ অ্যাপ্লিকেশানের। কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান, ওখান থেকে আমাকে এক দাদা কমেন্ট করে যে আমি এই আইডিটা নিতে চাই। তো ঠিক আছে, আমি আইডিটা নিতে চান, ওনাকে বললাম যে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন। আমি তখন ওনার দুবার একবার বললাম, কন্ট্যাক্ট নাম্বার দিল না। আমি নিজেই তখন ওনাকে কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম, আমার নিজের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে উনি আমাকে SMS করলো প্রায় রাত্রি 10টা না 11টা নাগাদ SMS করলো, দিয়ে বলছে আপনার হোয়াটসঅ্যাপটা চেক করুন, দেখেন ই থেকে, মানে ইউটিউব থেকে SMS করেছে। আমি হোয়াটসঅ্যাপটা চেক করি, তো হ্যাঁ ওনার একটা মেসেজ এসছে হোয়াটসঅ্যাপ থেকে। তো উনি বলছে যে আমি এই নাম্বারে একটা আইডি নিতে চাই। তো আইডি নেওয়ার পরে তো সাধারণত আমি উনি আইডি চাইলো, আমি ওনাকে দিতে চাইলাম। তো দেওয়ার পরে ওনাকে আমি বললাম যে তোমার অ্যাড্রেস পাঠাও, নাম ঠিকানা, ফুল অ্যাড্রেসটা পাঠাও। তো অ্যাড্রেসটা পাঠালো। প্রথমে অ্যাড্রেস পাঠালো, যে আইডিটা যখন করতে গেলাম, তো আইডিটা যখন করতে যাচ্ছি তখন সব ফিল আপ করা হয়ে গেছে। এবার আধার নাম্বার পাঠাচ্ছে যিনি ব্যক্তি, ওই ব্যক্তির আধার নাম্বারটা ভুল বলছে। তো আবারও আমি করলাম, তবুও আমার শখ হচ্ছে না যে হ্যাঁ ইনি ফ্রড করছেন আমার সাথে বা কোম্পানির সাথে, যে কোম্পানির সাথে কাজ করছি। তো এখান থেকে আমি আবার আধার নাম্বার চাইলাম, সঠিক আধার নাম্বারটা দিল। দিয়ে এবার আমি সাবমিট যখন করতে যাচ্ছি তখন বলছে এখানে অলরেডি আইডি এক্সিট করা আছে, আইডি এক্সিট করা আছে মানে হয়ে আছে, এই নাম্বারে আইডি হয়ে আছে অটোমেটিকলি। তো আমাকে যখনই আইডি বানানোর কথা হলো, আমাকে একবারও বললো না যে হ্যাঁ আমার আইডি হয়ে আছে, তো আইডিতে আমার এরকম প্রবলেম। আমি বললাম তোমার যদি অন্য কোনো নাম্বার থাকে তাহলে আমার তুমি দাও নাম্বারটা আমাকে, তাহলে ওই নাম্বারে আমি আইডি করে দিচ্ছি। তখন বললো আমার অন্য কোনো নাম্বার নেই, এটাই নাম্বার, যদি হয় তাহলে বলেন। আমি বললাম ঠিক আছে দেখছি, যে বললাম একটু সাহায্য করো আমাকে, আমি করছি। ঠিক আছে তাহলে তোমার আইডিটার জন্য আমি দেখছি। এবার আমি ওনার স্ক্রিনটা শেয়ার করলাম, মানে ওনার ভিডিও কল করতে বললাম, তো ওনার স্ক্রিনটা শেয়ার করতে বললাম। তো অর্থাৎ উনি যখন স্ক্রিনটা শেয়ার করলেন তখন ওনার যেটা রয়েছে কোম্পানির হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে কোম্পানির হোয়াটসঅ্যাপ ব্লক দেখাচ্ছে।
আমি তো বুঝতে পারিনি এরকম আমার সাথে ফ্রড হবে, আমি তো বুঝতে পারিনি। তো ফ্রড দেখাচ্ছে, দেখাচ্ছে, ব্লক দেখাচ্ছে, অর্থাৎ হাইড হয়ে আছে কোম্পানির তরফ থেকে, সেইটাকে নাম্বারটাকে মানে ব্লক করে রেখেছে। আমি দেখলাম ওনার যে কিছু পাঠাচ্ছে, ব্লক করা থাকলে তো কোনো ওনার কাছে যাবে না, তো যাচ্ছে না, সাধারণত রিপ্লাই টিপ্লাই কোনো কিছু পাচ্ছে না। এবার আমার যেটা customer care number trust money, ওখান থেকে আমি পাঠালাম যে হ্যাঁ এটা আইডি ঠিক করেন। তা উনি আমার কাছ থেকে প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার চাইলেন, আমি দিলাম কাস্টমার কেয়ার থেকে, আমার থেকে, আইডি থেকে। তো দেওয়ার পর উনি বলছে যে আবার দিয়ে একটা ফটো চাইলো কাস্টমার কেয়ার থেকে, আমি ফটোটা দিলাম। ফটোতে দেওয়ার পরে মানে এমন একটা ফটো দিয়েছে, মানে সেলফি ফটো, মানে আপনাকে যদি দেখাতে যাই, থামেন একটু দেখাচ্ছি আপনাদের। তো আমি ফটোটা দেখাতে পারছি না, একটা সেলফি ফটো, ফটো মানে ফটো যেখানে বসা রয়েছে পাসপোর্ট সাইজ ফটো, ছবি কেটে আমাকে দিয়েছে। আমি কোনো কিছু যাচাই না করেই কোম্পানিকে শেয়ার করি। তো কোম্পানি আবার ফিডব্যাক দিচ্ছে অরিজিনাল ফটো দাও, লাইভ ফটো অরিজিনাল। আবার অরিজিনাল ফটো চাইলাম, অরিজিনাল ফটো দিল, এবার দিয়ে দিলাম। দেওয়ার পর বলছে যদি তুমি এ নাম্বারে দ্বিতীয়বার আমাকে এই আইডির জন্য বলো, কোম্পানি থেকে আমাকে অ্যালার্ট করছে, তাহলে তোমার আইডি সাসপেক্ট করা হবে, অর্থাৎ করা হবে, উড়িয়ে দেওয়া হবে, এরকম একটা আমাকে বললো। আমি তখন বললাম কেন? বলছে উনি যে ব্যক্তি আপনার রিটেলার বানাচ্ছেন, উনি একজন ফ্রড, কেননা উনি আমাদের ওয়েবসাইটে একটা fake document, fake Aadhaar card edit করে বা প্যান কার্ড এডিট করে আপলোড করেছে, তার জন্যই। তখন আমি বুঝতে পারলাম এরকম এরকম ব্যাপার। ওনার কাছে আমি আধার কার্ড চাইলাম, প্যান কার্ড চাইলাম, উনি দিচ্ছে আমাকে জেরক্স দিচ্ছে, অরিজিনাল কপি দিচ্ছে না। আর একটা দেখার বিষয়, ওনার নামে যেটা আইডি আছে, ওনার নামে আইডিটা নেই, করবেন না, ওনার একজন বয়স্ক মহিলার নামে, বৃদ্ধ নামে আইডিটা করতে চাচ্ছে, আর ওনার ফটো দিচ্ছে আমাকে। আমি প্যান কার্ডে দেখলাম, প্যান কার্ড দেখে আমি নিশ্চিত হলাম। তো আজকের আর কিছু বলা যাচ্ছে না। তো এখনও ওনার কাছে আমি বললাম, তো এখনও ওনাকে বলিনি এরকম এরকম ব্যাপার। আমার কোম্পানির সাথে কথা হলো, কথা বলার পরেই বললে তুমি আর এই আইডির সম্বন্ধে বলবে না, যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো। এরকম একটা আমার সাথে ছোট্ট একটা ফ্রড হলো এই মোবাইল রিচার্জ অ্যাপ্লিকেশান নিয়ে।